মোনালিসা একজন গ্রামের সহজ সরল মেয়ে ছিল। সে খুব বেশি পড়াশোনা জানতো না, আর নাইবা সে শহুরে মেয়েদের মতো মডার্ন ছিল। সে গ্রামের মেয়েদের মতোই সাধারণ পোশাক আশাক পরতো, আর তার ব্যবহারও খুবই নম্র ভদ্র ছিল। অন্যদিকে মোনালিসার স্বামী প্রতাপ শহরের শিক্ষিত, স্মার্ট, মডার্ন এবং ভীষণই চালাক চতুর ছেলে ছিল। অর্থাৎ মোনালিসার সঙ্গে প্রতাপের কোনো অংশে মিল ছিল না। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, প্রতাপ তার বউ মোনালিসাকে একদমই পছন্দ করত না, কারণ প্রতাপ শহরের মডার্ন মেয়েদের পছন্দ করত, আর সে শুধুমাত্র বাবা মায়ের চাপে পড়েই মোনালিসাকে বিয়ে করতে বাধ্য হয়। প্রতাপের বাবা মা আবার নিজেদের মতো গ্রামের বাড়িতেই থাকে, আর চাকরি সূত্রে প্রতাপ তার বউকে নিয়ে শহরে বাস করে। এমনকি প্রতাপ সবসময় তার বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে। এমনই একদিন, কি গো, এই নাও, তোমার জন্য আমি কফি বানিয়ে নিয়ে এসেছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, তা না হলে কিন্তু অফিস যেতে দেরি হয়ে যাবে। এই তো তুমি উঠে পড়েছো, এই নাও কফি খেয়ে স্নান করে নাও, আমি তোমার জন্য ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছি। মোনালিসার কথা শুনে প্রতাপ প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে বলে,
তোমার সাহস কি করে হয় তুমি আমাকে অর্ডার করছো? আমাকে কখন কি করতে হবে সেটা তুমি বলে দেবে? আমার যখন যেটা ইচ্ছে হবে আমি সেটা করবো। তোমার কথা শুনে আমি চলতে পারবো না, আমার কথা শুনে তোমাকে চলতে হবে। কোথাকার গ্রামের মূর্খ মেয়ে নাকি আমার উপর হুকুম করবে?
তুমি এভাবে বলছো কেন? তুমি তো ঘুমাচ্ছিলে, তাই আমি তোমাকে ডাকতে এলাম। আমি না ডাকলে তোমার তো অফিসে যেতে দেরি হয়ে যায়, সেই জন্যই তো আমি।
হ্যাঁ ঠিক আছে, এখন বেশি কথা বলতে হবে না। আর শোন, আমার সঙ্গে বেশি তর্ক করবি না বলে দিলাম। আমি যা বলবো মুখ বুজে শুনবি, তা না হলে কিন্তু মেরে একেবারে মুখ ভেঙে দেবো। যা বাথরুমের গিজারটা অন করে দে আর আমার জন্য ব্রেকফাস্ট রেডি কর।
এভাবে ঘুম থেকে ওঠা মাত্রই প্রতাপ তার বউয়ের সঙ্গে প্রচণ্ড পরিমাণে খারাপ ব্যবহার করে। তবুও মোনালিসা কোনো কথা না বলে প্রতাপের কথা অনুযায়ী কাজ করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই প্রতাপ স্নান করে অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে ব্রেকফাস্ট করতে চলে আসে। এমন সময় মোনালিসা প্রতাপের জন্য মূলোর পরোটা এবং আচার নিয়ে আসে, আর যা দেখে প্রতাপ প্রচণ্ড পরিমাণে রেগে যায়, যার ফলে প্রতাপ তখনই খাবারের প্লেট ছুঁড়ে ফেলে দেয়, আর যা দেখে মোনালিসা খুবই ভয় পেয়ে যায়।
মূর্খ গেঁয়ো ভূত কোথাকার, তুই জানিস না শহরের লোক সকাল সকাল এত ভারী খাবার খায় না? আমি তোর মতো গ্রামের গেঁয়ো নাকি যে তোর মতো সকাল সকাল এসব পরোটা খাবো, আর তার উপর আবার মূলোর পরোটা? ছি, এসব খাবার কোনোদিনও খাইনি। আমি সকালবেলা ব্রাউন ব্রেড আর অমলেট খাই কিংবা ভেজ স্যান্ডউইচ। তুই কি সব ভুলে যাচ্ছিস নাকি?
না গো, আসলে বাড়িতে পাউরুটি নেই, পাউরুটি, ডিম, সবজি সবই শেষ হয়ে গেছে। বাড়িতে শুধু কিছুটা আটা ময়দা ছিল আর মূলো ছিল, সেই জন্য আমি তোমার জন্য মূলোর পরোটা বানিয়ে দিয়েছি। শীতকালে তো মূলোর পরোটা খেতে খুব ভালো লাগে। তুমি তো না খেয়েই খাবারটা ফেলে দিলে, তাহলে বুঝবে কিভাবে?
পাউরুটি নেই, ডিম নেই, সবজি নেই, তুই আমাকে বলছিস কেন এগুলো? বাজার কে করে, আমি না তুই? বাড়ির প্রয়োজনীয় জিনিসগুলো যখন শেষ হয়ে গেছে তাহলে তুই বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসিসনি কেন বলতো?
আসলে কালকে রাত্রিবেলা আমি বাথরুমে পড়ে গেছি, সেই জন্য আমার কোমরে আর পায়ে প্রচন্ড লেগেছে। আমি ঠিকমতো হাঁটাচলাও করতে পারছি না, তাই আজকে সকালবেলা আমি বাজারে যেতে পারলাম না। সন্ধ্যাবেলা আমি অবশ্যই বাজারে যাব, তুমি দয়া করে রাগ করো না।
তোকে দেখে তো আমার মনে হচ্ছে না তোর পায়ে কিংবা কোমরে ব্যথা। তুই তো ভীষণ নাটক করতে জানিস। বাবা মা তোকে সরল সিধে সাদা বোকা মনে করে, কিন্তু আমার তো মনে হয় তুই ভীষণ চালাক। তুই একটা নাটকবাজ মেয়ে, নাটক করতে ভীষণ ভালোই পারিস। এই বাড়িতে থাকতে হলে আমার কথা শুনে চলতে হবে, বুঝেছিস? তা না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো। কাল থেকে যদি আমার খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হয়েছে তাহলে দেখবি তোর কি করি।
এই বলে প্রতাপ রাগ দেখিয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। আর স্বামীর কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে মোনালিসার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। তাই মোনালিসা একা একা ভীষণই কান্নাকাটি করতে থাকে। আর যেহেতু মোনালিসা একেবারেই সরল সিধে সাদা ছিল, তাই সে মুখ বুজে সমস্ত কিছু সহ্য করত। সে তার মনের দুঃখের কথা কারোর সঙ্গেই বলতে পারত না। এভাবেই সময় কাটতে থাকে। আর প্রতিটা মুহূর্তে প্রতাপ মোনালিসার সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে। তাদের বিয়ের 8 মাস হয়ে গেলেও মোনালিসা এখনো পর্যন্ত স্বামীর ভালোবাসা পায়নি। অন্যদিকে প্রতাপ প্রত্যেকদিন সকালবেলা করে অফিসের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর অনেক রাত করে সে বাড়িতে ফিরে আসে। এমনকি ছুটির দিনেও প্রতাপ বাড়িতে থাকতে চায় না। এমনই একদিন, আজকে তো রবিবার, তুমি কি ভুলে গেছো? তুমি অফিসে যাবে বলে তৈরি হয়েছো কেন?
আজকে রবিবার সেটা আমি খুব ভালো করেই জানি। আর আমাকে দেখে মনে হচ্ছে আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি? আমি ফর্মাল ড্রেস পরে অফিসে যাই। তুই তো মূর্খ, ফর্মাল ইনফর্মাল কাকে বলে সেটাও তো বুঝিস না। আজকে আমার বন্ধুদের সঙ্গে দেখা করার কথা আছে, তাই আজকে সারাদিন আমি বাড়ি থাকবো না, বাড়িতে ফিরতে লেট হবে আমার।
তুমি তো সপ্তাহে একদিনই বাড়ি থাকো, আমাকে তো তুমি একটু সময় দিতে পারো বলো। আর ছুটির দিনেও তুমি তোমার বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবে? তুমি আজকে আমাকে অন্তত একটু সময় দাও।
কি? আমি তোকে সময় দিতে যাবো কি করতে? তোর মতো অশিক্ষিত মূর্খ মেয়েকে আমি সহ্য করতে পারি না। আমার তোর সঙ্গে থাকতে ইচ্ছা করে না। তুই বলছিস ছুটির দিন আমি তোর সঙ্গে সময় কাটাবো? আর আমি কিন্তু বারবার বলেছি আমাকে বেশি প্রশ্ন করবি না, চুপচাপ এই বাড়িতে থাকতে পারলে থাক, আর তা না হলে গ্রামে তোর বাবা মায়ের কাছে চলে যেতে পারিস, কোনো অসুবিধা নেই।
এভাবেই প্রতাপ সবসময় মোনালিসার সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন অনেক রাত হয়ে গেলেও প্রতাপ কিছুতেই বাড়িতে ফিরে আসে না। তাই মোনালিসা প্রচন্ড পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। সে অনেকক্ষণ ধরে প্রতাপের অপেক্ষা করার পরও প্রতাপ কিছুতেই বাড়ি ফিরে আসে না। তাই মোনালিসা এবার বারে বারে প্রতাপকে ফোন করতে শুরু করে। আসলে প্রতাপ তখন তার গার্লফ্রেন্ড প্রিয়াঙ্কার সঙ্গে পার্টি করতে ব্যস্ত থাকে। আর এমন সময় মোনালিসা বারে বারে ফোন করছে দেখে প্রতাপ প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করে।
কি হলো, তুই বারবার আমাকে ফোন করে বিরক্ত করছিস কেন? কি সমস্যা তোর?
না না, আসলে এত রাত হয়ে গেল, তুমি এখনো পর্যন্ত বাড়িতে এলে না বলে আমার খুব টেনশন হচ্ছে। রাত 12টা বেজে গেছে, তুমি তো অন্যান্য দিন রাত 10টার মধ্যে বাড়িতে চলে আসো। কোথায় আছো তুমি এখন?
আমি অফিসেই আছি, আজকে অফিসে কাজের অনেক চাপ আছে, সেই জন্য বাড়িতে ফিরতে আমার লেট হবে। তুই কিন্তু আমাকে ফোন করে আর বিরক্ত করবি না বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আর ফোন করে বিরক্ত করব না, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে এসো কেমন? এই বলে মোনালিসা ফোন রেখে দেয়। আসলে মোনালিসা প্রতাপকে অন্ধের মতো বিশ্বাস করে। রাত 12টার সময় কোনো অফিস কখনো খোলা থাকতে পারে না, কিন্তু তবুও মোনালিসার কাছে সেটা অস্বাভাবিক কিছু মনে হয় না, কারণ মোনালিসা সত্যিই প্রচন্ড পরিমাণে বোকা। আর তার উপর প্রতাপ চালাকি করে মোনালিসাকে আরো বেশি বোকা বানিয়ে থাকে।
তোমার বউটা সত্যিই প্রচন্ড বোকা। 12টার সময় কেউ কখনো অফিসে থাকতে পারে? ওই বোকা মেয়েটা সহজেই তোমার কথা মেনে নিল। ওই বোকা মেয়েটা এত সহজে কিভাবে তোমার কথা মেনে নিল? ও মাই গড, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা প্রতাপ, তুমি তো চাইলেই তোমার বউকে সত্যি কথা বলতে পারতে যে তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে পার্টি করছো।
আমি তো সত্যি কথা বলতে চাই, কিন্তু কি বলতো আমার খুব ভয় করে, কারণ মোনালিসাকে আমার বাবা মা খুবই ভালোবাসে। তাই মোনালিসা যদি আমাদের সম্পর্কের ব্যাপারে জেনে যায় তাহলে খুব সমস্যা হতে পারে। আর মোনালিসা একবার জেনে গেলে ও আমার বাবা মাকে সব জানিয়ে দেবে। আর তুমি তো জানো আমার বাবা মা কেমন। আর তাছাড়া আমি তো সবসময় তোমার সঙ্গেই থাকি। আমি ইচ্ছাকৃতভাবে ওইরকম একটা গ্রামের মূর্খ মেয়েকে বিয়ে করেছি যাতে ওকে সবসময় বোকা বানাতে পারি আর তোমার সঙ্গে এনজয় করতে পারি।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রতাপ এখন যতটা সম্ভব প্রিয়াঙ্কার সঙ্গে বেশি সময় কাটায়। কিন্তু প্রিয়াঙ্কা ভীষণই চালাক চতুর মেয়ে হওয়ায় সে সবসময় প্রতাপের টাকা পয়সার প্রতি লোভ লালসা করে থাকে। প্রতাপ, কতদিন হয়ে গেল তুমি আমাকে শপিং করিয়ে দাওনি। অ্যাক্সিস মলে কিন্তু খুব সুন্দর সুন্দর উইন্টার কালেকশন এসেছে। আমার বন্ধু ওর বয়ফ্রেন্ডের সঙ্গে শপিং করতে গিয়েছিল, ওই আমাকে বলল অ্যাক্সিস মলে দারুণ দারুণ কালেকশন আছে, তাই আজকে আমরা দুজনে শপিং করতে যাব। আর হ্যাঁ, কালকে আমরা সিনেমা দেখতে যাব, তার পরের দিন বাইরের রেস্টুরেন্টে খাবার খেতে যাব।
ঠিক আছে ঠিক আছে ডার্লিং, তুমি যা বলবে তাই হবে। আর এমন কি কোনোদিনও হয়েছে তুমি কিছু বলেছো আর আমি তোমার কথা শুনিনি? চলো তাহলে শপিং করা যাক।
এই বলে প্রতাপ প্রিয়াঙ্কাকে শপিং করাতে নিয়ে চলে যায়। আর সেদিন প্রিয়াঙ্কা প্রায় 1 লক্ষ টাকার শপিং করে, যার ফলে প্রতাপকে তার সেভিংস থেকে শপিং মলের বিল মেটাতে হয়। এভাবেই আরো কয়েকদিন কাটে। আর একদিন হঠাৎ করে প্রতাপের বাড়িতে তার বাবা মা এসে উপস্থিত হয়, আর যা দেখে প্রতাপ প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ প্রতাপ তার বাবা মাকে ছোটবেলা থেকে খুবই ভয় করে। কিন্তু মোনালিসা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে দেখে খুবই খুশি হয়।
আরে বাবা মা, তোমরা এখানে আসবে একবারও তো ফোন করে কিছু বললে না, হঠাৎ চলে এলে যে?
কেন, এটা তো আমাদেরও বাড়ি, আমরা কি আমাদের নিজেদের বাড়িতে যখন ইচ্ছা আসতে পারি না? আসলে অনেক দিন হয়ে গেল বৌমাকে দেখি না তো, তাই বৌমাকে দেখার জন্য মনটা ছটফট করছিল। ভাবলাম শীতকালে কিছুদিন বৌমার কাছে থেকে যাই। তাহলে বৌমা কেমন আছো তুমি? এখানে থাকতে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? প্রতাপ ঠিকমতো তোমার খেয়াল রাখে তো?
হ্যাঁ মা, কি বলছো কি তুমি? খেয়াল রাখি না মানে? আমি তো মোনালিসা সবসময় ভীষণ খেয়াল রাখি। আমি সবসময় ওর কেয়ার করি, বাড়ির কাজে ওকে হেল্প করি, তারপর ছুটির দিনে প্রত্যেক সপ্তাহে ওকে বাইরে ঘুরতে নিয়ে যাই, কখনো কখনো শপিং করতে নিয়ে যাই, কখনো সিনেমা দেখতে নিয়ে যাই, আবার কখনো বা বাইরে রেস্টুরেন্টে ডিনার করতে যাই। তোমার বৌমাকে আমি খুব ভালো রেখেছি, কি মোনালিসা, তাই তো?
প্রতাপের এরকম অভিনয় দেখে মোনালিসা প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু মোনালিসা চাইলেও সত্যি কথা বলতে পারে না, তাই প্রতাপের সঙ্গে সেও মিথ্যা কথা বলতে বাধ্য হয়। আর কিছুক্ষণের মধ্যেই মোনালিসা সবার জন্য গরম গরম কড়াইশুটির কচুরি এবং মটর পনির রান্না করে নিয়ে আসে।
ওয়াও, আজকে রান্নাটা দারুণ হয়েছে মোনালিসা, তুমি এত ভালো রান্না করেছো, মনে হচ্ছে সব খাবার আমি একাই খেয়ে নিই। Thank you so much এত ভালো খাবার খাওয়ানোর জন্য। <laughs>
আর প্রতাপ এবার তার বাবা মায়ের সামনে মিথ্যা অভিনয় করতে শুরু করে দেয়। এভাবেই প্রতাপ প্রতিনিয়ত তার বাবা মায়ের সামনে অভিনয় করতে থাকে।
দেখতে দেখতে এভাবেই সময় কাটে, কিন্তু দু এক মাস কেটে গেলেও প্রতাপের বাবা মা এখনো বাড়ি ফিরে যায় না, যার ফলে এতদিন ধরে প্রতাপ তার অভিনয় চালিয়ে যেতে পারে না। তাই বাবা মা সেই বাড়িতে থাকা সত্ত্বেও প্রতাপ তার বাবা মায়ের আড়ালেই মোনালিসার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে।
ইস, এত বাজে কফি, ছি! তুই সামান্য কফি পর্যন্ত বানাতে পারিস না? এতদিন শহরে আছিস, কিছু শিখতে পারলি না তাই তো? শুধুমাত্র বাড়িতে মা বাবা আছে বলেই আমি কিছু বলতে পারছি না। মা বাবা যদি না থাকতো না, তাহলে এই কফি আমি তোর মুখে ছুঁড়ে মারতাম, বুঝেছিস?
প্রতাপের এরকম ব্যবহারে মোনালিসা প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, আর জানালা দিয়ে প্রতাপের বাবা মা এরকম দৃশ্য দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আর সেদিনের পর থেকে তারা প্রতাপের উপর নজর রাখতে শুরু করে। আর একদিন যখন প্রতাপ দরজা বন্ধ করে মোনালিসাকে মারধর করে, এমন সময় সেখানে প্রতাপের বাবা মা চলে আসে। আর পুষ্পিতা দেবী রেগে গিয়ে প্রতাপের গালে ঠাস করে একটা চড় মারি। বেয়াদব ছেলে কোথাকার, এত ভালো বউ পেয়েছিস তাও তুই কদর করতে পারছিস না। আমরা এখানে না আসলে তো জানতেই পারতাম না যে তুই বৌমার সঙ্গে এতটা বাজে ব্যবহার করিস। বৌমা, তুমি এখনই ব্যাগপত্র গুছিয়ে নাও, প্রতাপের সঙ্গে থাকার কোনো দরকার নেই তোমার। তুমি আমাদের সঙ্গে গ্রামে গিয়ে আমাদের মেয়ে হয়ে থাকবে। প্রতাপ তার বাবা মাকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আর সেদিনই প্রতাপের বাবা মা তাদের বৌমা মোনালিসাকে নিয়ে গ্রামে ফিরে যায়, যার ফলে প্রতাপ এবার প্রচণ্ড পরিমাণে বিপদে পড়ে, কারণ এখন তাকে অফিসের কাজের পাশাপাশি বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। প্রতাপ সময় মতো ঘুম থেকে উঠতে পর্যন্ত পারে না, আর সেই জন্য সে সময় মতো অফিসেও পৌঁছাতে পারে না। এমনকি ঘুম থেকে সে তাড়াতাড়ি উঠতে পারে না বলে নিজের জন্য খাবার তৈরি করতে গিয়ে এবং জামা কাপড় আয়রন করতে গিয়ে প্রতাপের প্রত্যেক দিনই অনেক দেরি হয়ে যায়, আর তাই তাকে প্রত্যেক দিনই অফিসের বসের কাছে বকা শুনতে হয়। তাই প্রতাপ ঠিক করে এবার সে প্রিয়াঙ্কাকে নিজের বাড়িতে নিয়ে এসে রাখবে। আর দু একদিনের মধ্যেই প্রতাপ প্রিয়াঙ্কাকে নিজের বাড়িতে নিয়ে আসে।
তুমি এসে গেছো, আর কোনো চিন্তা নেই। এবার আমরা দুজন আরামসে একসঙ্গে থাকতে পারবো, আমাদেরকে কেউ বিরক্ত করতে পারবে না। যাও প্রিয়াঙ্কা, তুমি আমাদের জন্য রাতের খাবারটা রান্না করে নাও, আমরা দুজনেই মজা করে খাবো।
কি, তুমি আমাকে কাজের মাসি পেয়েছো নাকি? তুমি ভাবলে কি করে তোমার বাড়িতে এসে আমি তোমাকে রান্না করে খাওয়াবো? আমি বাড়ির কাজকর্ম রান্নাবান্না কিছুই পারি না, তোমাকেই রান্নাবান্না করে আমাকে খাওয়াতে হবে। প্রিয়াঙ্কার কথা শুনে প্রতাপ প্রচণ্ড পরিমাণে চাপে পড়ে যায়, যার ফলে প্রতাপ নিজে রান্নাবান্না করে প্রিয়াঙ্কাকে খাওয়ায়। আর যতই দিন কাটতে থাকে প্রিয়াঙ্কা প্রতাপের সঙ্গে ততই বাজে ব্যবহার করতে শুরু করে। এমনকি একদিন রাগের চোটে প্রিয়াঙ্কা প্রতাপের গায়ে হাত তোলে, আর যার ফলে প্রতাপ প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তাই সে সেদিনই প্রিয়াঙ্কাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর আজকে প্রতাপ নিজের ভুল বুঝতে পারে, তাই সে তখনই মোনালিসার কাছে ছুটে যায়।
আমাকে ক্ষমা করে দাও মোনালিসা, আমি তোমার সঙ্গে আর কখনো বাজে ব্যবহার করবো না। আমার লাইফে তোমার ইম্পর্টেন্স অনেক বেশি, সেটা আমি আজকে বুঝতে পেরেছি। বাবা মা, দয়া করে তোমরা আমাকে একটা সুযোগ দাও, তোমরা দেখবে মোনালিসাকে আমি খুব সুখে রাখবো, আমাকে কখনো কষ্ট দেবো না।
প্রতাপের কথা শুনে মোনালিসার মন গলে যায়, কারণ মোনালিসা প্রতাপকে সত্যিই খুবই ভালোবাসে। আর সেদিনই মোনালিসা আবার প্রতাপের সঙ্গে শহরে ফিরে যায়। কিন্তু প্রতাপ সেদিনের পর থেকে সে মোনালিসাকে খুবই ভালোবাসা দেয় আর যতটা সম্ভব সে মোনালিসার সঙ্গে সময় কাটায়। এভাবেই দেখতে দেখতে এক বছরের মধ্যেই মোনালিসা গর্ভবতী হয়, আর যার ফলে প্রতাপ এখন আরো ভালোভাবে মোনালিসার কেয়ার করতে শুরু করে। প্রেরণা তার মা কমলা দেবী এবং বাবা শ্যামলবাবুর সঙ্গে বাস করে। মেয়ের যখন বিয়ের বয়স হয়ে যায় তখন তার বাবা মা এক ধনী পরিবারের ছেলে দেখে মেয়ের বিয়ে দিতে চায়। ফলে তারা প্রেরণার সঙ্গে রতনের বিয়ে ঠিক করে। রতন তাদের পাশের গ্রামে তার বাবা বিমল বাবু এবং মা রচনা দেবীর সঙ্গে বাস করে। রতন দেখতে খুবই সুন্দর এবং হ্যান্ডসাম ছিল। এর ফলে প্রেরণা তাকে খুবই পছন্দ করে। আর প্রেরণার মাথার চুল খুবই ঘন কালো ও লম্বা ছিল বলে ছেলের বাড়ি থেকে যখন মেয়েকে দেখতে আসে সেই সময়, দাদা, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আর আপনার মেয়ের মাথার চুল এত সুন্দর, আমি তো চোখ ফিরিয়ে নিতেই পারছি না। তাই আমি চাই পরের মাসের মধ্যেই আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যখন আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ের পাকা দেখা হয়ে গেল, তাহলে কিছুদিন পর আমি আমার পরিবার নিয়ে আপনাদের বাড়িতে যাব। তাহলে আমাদের মধ্যে আত্মীয়তা আরো বেড়ে যাবে। আর আমার মেয়ের মনে মনে ইচ্ছা যে সে তার হবু শ্বশুর বাড়িতে গিয়ে সবকিছু দেখে নেবে, তাহলে বিয়ের পর সংসার করতেও খুব সুবিধা হবে।
আচ্ছা, মানে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা তাহলে আপনাকে ফোন করে দিনক্ষণ জানিয়ে দেব। এভাবেই রতন এবং প্রেরণার বিয়ে পাকা হয়ে গেলে রতন তার বাবা মাকে নিয়ে নিজের বাড়িতে ফিরে যায়। আর প্রেরণা মনে মনে খুবই উৎসাহিত থাকে যে এক সপ্তাহের মধ্যেই সে তার হবু শ্বশুর বাড়িতে তার বাবা মায়ের সঙ্গে যাবে এবং সেখানে খাওয়া দাওয়া করে সকলের সঙ্গে খুবই গল্প করবে এবং মজা করবে। কিন্তু হঠাৎ করে একদিন তার শ্বশুরবাড়ির লোকেরা শ্যামলবাবুকে ফোন করে নিজেদের বাড়িতে যেতে নিষেধ করে দেয়।
তুই মন খারাপ করিস না মা, আমাকে তোর হবু শ্বশুরবাড়ি থেকে ফোন করেছিল। ওনাদের বড় বাড়ি, কি সব সারানো গোছানোর কাজ চলছে, আর সারা বাড়িতে ফার্নিচার ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই জন্য এখন আমাদেরকে যেতে বারণ করেছে। বলেছে একেবারে বিয়ের পর শ্বশুরবাড়ি দেখতে।
কিন্তু বাবা, ওরা তো আগে এই ধরনের কথা বলেনি, কিন্তু এখন আমাদের ওদের বাড়িতে যাওয়া ক্যান্সেল করে দিল কেন? আমার বিষয়টা ভালো লাগছে না, আমার মন খারাপ করছে বাবা।
তুই মন খারাপ করিস না মা, তোর তো সামনে বিয়ে, সেই জন্যই তো শ্বশুরবাড়িটা মেরামত করছে আর কি। আমাদেরও তো বাড়িতে অনেক কাজ আছে, তাই তুই বিয়ের পর একেবারে নিজের শ্বশুরবাড়িতে গিয়ে উঠিস কেমন? তুই এখন একদম মন খারাপ করবি না, তুই ভাগ্য করে এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছিস, বুঝলি?
বাবার কথা শুনে মেয়ে কোনো মতে নিজের মনকে মানিয়ে নেয়, কিন্তু প্রেরণার মনে কোথাও একটা শ্বশুরবাড়ি নিয়ে খটকা লেগেই থাকে। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় বেশ কিছুদিন কাটে এবং রতন ও প্রেরণার বিয়ের দিন এগিয়ে আসে, আর তাদের দুজনের খুবই ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর আজকে সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে, যাই শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের ঘরে যাই আর ওনারা কি জলখাবার খাবে জিজ্ঞাসা করে নি, তাহলে তাড়াতাড়ি আমি রান্নাবান্না শুরু করে দিতে পারবো। আর আজকে আমার শ্বশুর বাড়িতে রান্না করার প্রথম দিন।
এই বলে নতুন বউ খুশিমণি তার শ্বশুর এবং শাশুড়ি মায়ের রুমে চলে যায়। কিন্তু প্রেরণা দেখে যে আয়নার সামনে বসে তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা মাথায় নকল চুল লাগাচ্ছে, অর্থাৎ তারা দুজনেই টাক মাথা আর তাদের মাথায় একটাও চুল নেই। নিজের টাকলা শ্বশুর মশাই এবং টাকলি শাশুড়ি মাকে দেখে প্রেরণা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সে নিজের চোখে বিষয়টা মেনে নিতে পারে না। না, এটা হতে পারে না। সাত সকালবেলা এটা আমি কি দেখলাম? আমার শাশুড়ি মা শ্বশুর মশাই দুজনের মাথাতেই চুল নেই, এটা কি করে হতে পারে? কারণ ওরা যখন আমাকে দেখতে গিয়েছিল তখন তো ওদের মাথায় অনেক চুল ছিল। তার মানে এরা আমাদেরকে মিথ্যা কথা বলেছে। এসব কথা চিন্তা করে নতুন বউয়ের মাথা ভীষণ পরিমাণে ঘোরাতে শুরু করে আর সে দৌড়ে নিজের ঘরে চলে যায়। আর সেখানে গিয়ে সে আর এক রকম দৃশ্য দেখে, যার জন্য প্রেরণা একেবারেই প্রস্তুত ছিল না। সে দেখে যে তার স্বামী পর্যন্ত আয়নার সামনে বসে নকল চুল লাগাচ্ছে। প্রেরণা শ্বশুরবাড়ির সকলের মাথায় এক প্রস্তর বিস্তৃত টাক ছিল। এরকম দৃশ্য দেখে প্রেরণা কিছুতেই সহ্য করতে পারে না আর প্রেরণা বারান্দায় সোফার উপর বসে বসে জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। হে ঈশ্বর, তুমি আমাকে কোন জন্মের পাপের শাস্তি দিলে? আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমার শ্বশুরবাড়ির সবাইকে টাকলা করে দিলে? আর বিয়ের আগে আমি সেটা জানতে পর্যন্ত পারলাম না। আমার মাথায় এত সুন্দর লম্বা ঘন চুল আর আমার শ্বশুরবাড়ির সবাই টাক মাথা। আমার স্বামীর মাথায় চুল পর্যন্ত নেই। আমি কি করে এরকম টাক মাথা শ্বশুরবাড়িতে সংসার করব? প্রেরণা এরকম ভাবে কান্নাকাটি করছে সেই সময় তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই ও স্বামী সব কথা শুনতে পায় আর তারা নিজেদের কাজের উপর ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়, কারণ তারা বিয়ের আগে প্রেরণা এবং তার বাবা মাকে নিজেদের টাক মাথা হওয়ার ব্যাপারে কিছু জানায় না। ফলে তারা লজ্জায় নতুন বৌমার সামনে মুখ তুলে দেখতে পর্যন্ত পারে না। বৌমা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা জানি যে তোমার সঙ্গে আমরা অনেক ভুল করেছি, আর আমরা তিনজনের টাকমাথা হওয়া সত্ত্বেও তোমাকে কিংবা তোমার বাবা মাকে আমরা কিছুই জানাইনি। বিশ্বাস করো, আমরা যদি এই কাজটা না করতাম তাহলে আমাদের টাকমাথা ছেলের কোনোদিনও যে বিয়ে হতো না।
তোমাকে দেখতে খুবই সুন্দরী আর তোমার চুলও খুব সুন্দর, সেই জন্যই তোমাকে বাড়ির বউ হিসেবে আমাদের খুব পছন্দ হয়েছিল। তাই আমরা সত্যি কথাটা একেবারে বেমালুম চেপে দিয়েছিলাম। কিন্তু তুমি কিছু মনে করো না বৌমা, তোমাকে আমরা অনেক সুখে রাখবো। তুমি আমাদের ধনী পরিবারে খুব সুখে থাকবে।
আমার এরকম একটা টাকমাথা ধনী শ্বশুরবাড়িতে সুখে থাকতে বয়েই গেছে। আপনারা বুঝতে পারছেন না কেন? আমার বাবা মা কিংবা আত্মীয় স্বজন যদি জানতে পারে যে আমার এরকম একটা টাকমাথা পরিবারে বিয়ে হয়েছে, তাহলে আত্মীয় স্বজনের মাঝখানে আমার আর কোনো সম্মান থাকবে না। সবাই আমার উপর হাসাহাসি করবে। আর আমার মাথায় এত বড় চুল, সেখানে আমার শ্বশুরবাড়ির সকলের মাথায় টাক, এটা হতে পারে না। আমি কিছুতেই আপনাদের সঙ্গে সংসার করতে পারবো না। আমি চাই না এ বিষয়ের কারোর মধ্যে জানাজানি হোক। প্রেরণার মুখে এমন কথা শুনে তার স্বামীর ভীষণ পরিমাণে খারাপ লাগে।
মা, বাবা, আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রেরণাকে বিয়ের আগে সব সত্যি কথা বলে দাও। আমার মিথ্যা কথা বলে বিয়ে করার দরকার নেই। তাতে যদি সারা জীবন আমাকে অবিবাহিত থাকতে হয় আমার কোনো অসুবিধা হতো না তাতে। কিন্তু এরকম মিথ্যা কথা বলে তোমরা একটা মেয়ের জীবন নষ্ট করে দিলে। প্রেরণা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে সংসার করতে এসেছে।
প্রেরণা কিছুতেই এসব কথাবার্তা মেনে নিতে পারে না। অন্যদিকে প্রেরণার বাবা মা নিজের মেয়ে এবং তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য অনেক উপহার নিয়ে বাড়ির দরজার বাইরেই দাঁড়িয়েছিল, আর তারা সমস্ত সত্যি কথা শুনে ফেলে। এর ফলে প্রেরণার বাবা মাও প্রচন্ড পরিমাণে রেগে যায়।
কিন্তু শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে এইভাবে ঠকালেন। আমরা তো ভেবেছিলাম আমার মেয়ের মাথায় যেমন সুন্দর চুল আছে সেরকম ঠিক আপনাদের মাথাতেও চুল আছে, কিন্তু আপনারা নকল চুল পরে ঘুরে বেড়াচ্ছিলেন। ছি ছি ছি, আমি আপনাদের নামে মানহানির মামলা করব, যাতে আপনাদেরকে পুলিশে তুলে দেওয়া যায়।
হ্যাঁ, আমার স্বামী একদম ঠিক বলেছে। আর প্রেরণা, তোকে এই পরিবারে সংসার করার কোনো দরকার নেই। তুই আমাদের সঙ্গে বাড়িতে ফিরে চল। আমরা তোকে আবার ভালো ছেলে দেখে বিয়ে দেব, যার মাথায় আসল চুল থাকবে, নকল চুল নয়। এই কথা বলে শ্যামলবাবু কমলা দেবী তাদের মেয়ে শ্বশুরবাড়ির লোকেদেরকে ভীষণ পরিমাণে অপমান করে। ফলে টাকমাথা শ্বশুরবাড়ির সকলেই চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ সত্যিই তারা মিথ্যা কথা বলেছে আর তারা অনেক বড় ভুল করেছে। মা, তুমি চুপ করো। আর বাবা, তোমাকে পুলিশে জানাতে হবে না। আমার যখন একবার এরকম টাকমাথা পরিবারে বিয়ে হয়েছে তখন আমি এখানেই সংসার করব, কারণ আমি এখন বাপের বাড়িতে ফিরে গিয়ে নিজের অসম্মান করাতে চাই না। লোকে যদি আমাকে জিজ্ঞাসা করে বাপের বাড়িতে কেন ফিরে এসেছি, তখন আমি কি বলবো? যে আমার শ্বশুর বাড়ির লোকেরা টাকলা বলে আমি ফিরে গেছি? এটা কখনো হয় না বাবা, তোমরা চলে যাও, আমি এদের সঙ্গে নিজেকে ঠিক মানিয়ে নেব। প্রেরণার মুখে এমন কথা শুনে তার বাবা মা একেবারে চুপ করে যায়, কারণ মেয়ের কথাগুলো শুনতে খারাপ লাগলেও তার কথাগুলো একেবারে বাস্তব কঠিন সত্য ছিল। ফলে প্রেরণার বাবা মা কোনো উপহার না দিয়েই শুধুমাত্র নিজের মেয়েকে উপহার দিয়ে সেখান থেকে রাগ করে চলে যায়। অন্যদিকে নতুন বৌমা সংসার ছেড়ে যাচ্ছে না বলে তার শ্বশুর মশাই, শাশুড়ি মা এবং স্বামী খুবই খুশি হয়। প্রেরণা অনেক কষ্ট করে সকলের সঙ্গে মানিয়ে নিয়ে সংসার করতে শুরু করে। নতুন বৌমা, তোমার মাথার চুল কি সুন্দর, একেবারে ঘন কালো লম্বা। আমার ছেলের বউয়ের মাথার চুল যদি এত সুন্দর হতো তাহলে আমি ওকে একেবারে মাথায় করে রাখতাম। তোমার দুর্দশা দেখে আমার খুব খারাপ লাগছে বৌমা, যে তোমার শ্বশুরবাড়ির সবাই টাক মাথা, বিশেষ করে তোমার শাশুড়ির মুখের দিকে তো তাকানোই যায় না, কারণ মহিলা হওয়া সত্ত্বেও ওর মাথায় কিন্তু একটাও চুল নেই। ছাড়ুন কাকিমা, এখন এসব কথা বলে তো কোনো লাভ নেই। আর আমি আমার কপালকে তো মেনেই নিয়েছি। আর আমার এখন এরকম টাকমাথা শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে সংসার করতে কোনো সমস্যা হচ্ছে না, তাই আপনি এত চিন্তা করবেন না। যাই, আমার অনেক রান্নাবান্না বাকি আছে, সবার জন্য রান্নাবান্না করতে হবে। এই বলে প্রেরণা মন খারাপ করে শ্বশুরবাড়িতে চলে আসে। আর শ্বশুরবাড়ির সকলেই তাদের টাক মাথা নিয়ে প্রেরণার চোখের সামনে ঘুরে বেড়াতে থাকে। আর যখন তারা বাইরে বেরোয় তখন তারা মাথায় উইগ পরে নেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন,
মা, আমি কাজের জন্য শহরে যাচ্ছি, তাই তোমাদের কোনো কিছু আনতে হলে আমাকে একটা লিস্ট বানিয়ে দাও। আমি সেই লিস্ট অনুযায়ী তোমাদের জন্য সবকিছু নিয়ে চলে আসবো।
না না, আমাদের জন্য কিছু নিয়ে আসতে হবে না, তুই বৌমার জন্য ভালো ভালো উপহার নিয়ে আসিস, কারণ ওর মাথায় অনেক ঘন কালো লম্বা চুল আছে। আমাদের গ্রামে তো ভালো শ্যাম্পুও পাওয়া যায় না, তাই শহর থেকে শ্যাম্পু, কন্ডিশনার আর লম্বা চুলের জন্য তেল, ক্লিপ, তুই সবকিছুই নিয়ে আসবি, কেমন? রতন তার মায়ের কথা শুনে শহরে চলে যায়। আর অন্যদিকে নতুন বৌমা শ্বশুরমশাই এবং শাশুড়ি মা পার্কে ঘুরতে গেলে নতুন বৌমা তাদের স্টোর রুমে গিয়ে সবকিছু পরিষ্কার করতে শুরু করে। আর স্টোর রুমে সমস্ত কিছু ছড়ানো ছিটানো অবস্থায় দেখে অনেক জিনিস স্টোর রুমে রাখা আছে, আমি তাহলে আমার ঘরে যে জিনিসগুলো ব্যবহার হচ্ছে না সেগুলো বরঞ্চ স্টোর রুমে নিয়ে এসে রেখে দিই, তাহলে আমার ঘরটাও একটু ফাঁকা হবে আর আমার নিজের ঘরটা আমি পরিষ্কার করে নেব। এই বলে প্রেরণা সেই ঘরটা পরিষ্কার করতে শুরু করে। আর তখন তার শাশুড়ি মায়ের একটা পুরানো ডায়েরি তার হাতে পড়ে। সেই ডায়েরির মধ্যে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং স্বামীর টাকমাথা হয়ে যাওয়ার কারণ একেবারে জলজল করে লেখা থাকে। আর সেই ডায়েরি পড়া মাত্রই নতুন বৌমার চোখে জল চলে আসে। সেই ডায়েরিতে রচনা দেবী লিখে রেখেছিল, হে ঈশ্বর, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তো এই সত্যি কথাটা কারোর সামনে স্বীকার করতে পারি না। আজ থেকে 5 বছর আগে যদি ওই টাকমাথা বয়স্ক মহিলাটাকে নিয়ে আমরা সবাই মিলে হাসাহাসি না করতাম, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। একমাত্র ওই কারণেই আমাদের আজকে এই অবস্থা হয়েছে। আসলে আজ থেকে 5 বছর আগে এক টাকমাথা বয়স্ক মহিলা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছিল। সেই সময় রচনা দেবী তার স্বামী এবং ছেলেকে নিয়ে গাড়ি করে গ্রামের রাস্তায় ঘুরতে বেরোয়। আর তাদের মাথায় তখন অনেক ঘন কালো চুল ছিল। সেই সময়, ওই দেখো, বুড়ি মহিলাটার মাথায় একটাও চুল নেই, কি বিচ্ছিরি দেখতে লাগছে। ছি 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 ছি, ওকে এক টাকাও ভিক্ষা দেব না। আর এই বুড়ি, তুই একদম আমাদেরকে ছুবি না, তাহলে আমরাও তোর মতো টাক হয়ে যাব। যা এখান থেকে, পালা।
সত্যি এরকম টাকমাথা মহিলা চোখে দেখা যায় না। ঠিক আছে, ওদেরকে ভিখারি মনে করে নাও, ওদের দিকে ফিরে তাকিও না, একদম বাজে লাগছে দেখতে। এরকম টাকমাথা মহিলা তো চোখে সহ্যই করা যাচ্ছে না।
এই কথা বলা মাত্রই সেই টাকমাথা বয়স্ক বৃদ্ধা মহিলা ভীষণ পরিমাণে রেগে যায়। আর সে সকলের সামনে রেগে গিয়ে তাদেরকে অভিশাপ দেয় যে তাদের মাথার সমস্ত চুল ঝরে পড়ে যাবে, আর যারা মানুষের সম্মান করতে পারে না তাদের এই পৃথিবীতে সম্মান করার কোনো যোগ্যতা নেই। এরকম অভিশাপ পেয়ে কিছুদিনের মধ্যেই রচনা দেবী, বিমলবাবু এবং রতনের মাথায় টাক পোকা লেগে যায় আর তাদের মাথা থেকে সমস্ত চুল ঝরে গিয়ে তারা টাক মাথা হয়ে যায়। এই ঘটনা যখন নতুন লম্বা চুল মাথা বৌমা জানতে পারে, তখন তার চোখে কষ্টের জল চলে আসে। আর তার স্বামী, শ্বশুরমশাই এবং শাশুড়ি মা যখন বাড়িতে ফিরে আসে, তখন প্রেরণা সকলের সামনে সেই ডায়েরিটা দেখিয়ে বলে, আপনাদের সাথে যা হয়েছে সেটা ঠিক হয়নি, কিন্তু আপনারাও একটা টাকমাথা বয়স্ক বৃদ্ধা মহিলার মজা উড়িয়ে ঠিক করেননি। আমিও সেরকম ভুল করতে যাচ্ছিলাম, কারণ আপনাদেরকে নিয়ে আমিও মনে মনে হাসাহাসি করতাম, আর আমার বড় চুল বলে আমার খুব অহংকার ছিল। আজকের পর থেকে আমি আর আপনাদের টাক মাথা নিয়ে কখনো আপনাদের উপর হাসি মজা করব না, আমাকে ক্ষমা করে দিন। ঠিক আছে বৌমা, তুমি যখন সত্যি কথা জানতে পেরেই গেছো তখন আর তোমাকে কিছু বলার দরকার নেই। আর তুমিও আমাদেরকে ক্ষমা করে দিও, কারণ তোমার জীবনের এরকম দুর্দশার জন্য আমরাই দায়ী। কিন্তু তোমাকে আমরা সারা জীবন খুবই সুখে রাখবো। এভাবে প্রেরণা খুশিমণি তার টাকমাথা শ্বশুরবাড়ির লোকেদেরকে আপন করে নেয়। আর সেদিনের পর থেকে সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।